বাবুরে কোন এলাকায় নাকি হেডম বাবা জন্ম হইছে, হেতনে গাঞ্জা খায় না সিদ্ধি খায়, আবার সিদ্ধি খায় না গেঞ্জে খায়, এই গেঞ্জে নাকি আল্লাহ বানাইছে। আজ যে হেতেরে দেই স্যার, হেতের বন্ডামি সবকিছু আজ জানো গেছে তুলে ধর। কি এমন জিনিস মাথার মধ্যে ঢুকলে এই ধরনের সাগলামি করে। হেতনের যে গেছি হেডম বাবা কোনায় থাকে, কয় ফাঁসের গলিতে। অবশেষে খুঁজতে খুঁজতে ফাঁসের গলিতে আইয়ে পড়ছি। বাবুরে হেডম বাবার গলিতে আইতে না আইতে দে রঙে বেরঙে ট্যাক্সি ঠিলে ভাঙ্গা, দেখছেন নি হান্ডিও আছে। ভিতরের কথা কি কইম, হাইলে ঠিলের অভাব নাই, দেখছেন নি কত হাইলে ঠিলে। হেতে আইসক্রিম খেতেছে এই রোজা রমজানের দিন, হেতের কয় কুতুর খাই এত খাইছে না একটা এই রোজা রমজানের দিন কি খাওয়া যায়? কি এর করার পরবর্তীতে হেতের আইসক্রিম হেতেরে দিয়ে দিছি। বাবুরে সেটা বড় কথা না, বড় কথা লাজ জানো করে হেডম বাবার দেখাই স্যার। ওই দেখছেন নি হেতনের অবস্থা, হেতা কো হাইলে ঠিলে হিডি মেসা করি এলা। ইয়ো ভাই হইছে আবল ক্ষমা দেন। ও মা কিল্লে কইছে ওনা আরলো শিশে আর নাকি হাইলের মতো মেসা করি এলে। তো কি এর করার হাইলে ঠিলে হিডি হেডি সময় একটু নষ্ট করি খারাইতে না খারাইতে দেয় হেডম বাবা আইয়ে পড়ছে। দেখছেন নি আইতেছে ওই সেই বন্ড হেডম বাবা, যে হেডম বাবা গাঞ্জা খানা গেঞ্জে খায়, বাবা খানা চাচা খায়, সিদ্ধি খানা গেঞ্জে খায়। আজ যে সব প্রমাণ সহ আইমন এনে হাজির হইছে আন্নগো, যেমনে হোক যেভাবে হোক আজ যে হেডম বাবার হেডমগিরি বার করি স্যার। ও আন্নগর কইতে তো ভুলই হয়ে গেছে। হেতনে আবার বাংলাদেশে গোসল করে না, বাংলাদেশের হানি বেলে ভালো না। অনান্যেরাই কোন এই বন্ডামির শেষ কোন। ওই দেখেন না দেখেন দোয়ানদার বন্ড বাবার দেই তো হেতনে হুরে অবাক মান বেকরে বলে বেড়াইতেছে হেডম বাবা আইছে, হেডম বাবা আইছে, আসেন আসেন। হেতনের কথা বাদ দিলাম, বন্ড বাবার দিকে একখানা তাকে দেখেন না নেরা খাই না খাই লাঠি তোকে বানাইছে, দেখছেন নি দাদার লাঠি। বাংলাদেশে যত তাবিজ তোমার আছে সব তাবিজ তোমার একসাথ করি লাঠির মধ্যে ঢালাই করে হেতনের আবার কে ডাক দিছে, হে ডাক হুনবেলা হেতন চলে যাইতেছে আশা করে আরেকজনের হোলার। বাবুরে আজ জানগর তো প্রমাণ দিমি, আজ যাই হোক হিয়েন তো নিয়েন তো নাইলে আনগর প্রমাণ দিমি। আসলে বন্ড বাবার কি এমন বন্ডামি আছে ভিতরে যে আবল তাবল বিভিন্ন রকমের কথাবার্তা বলে বেড়াইতে আছে জনগণের মাঝে। এটালে বলি তিনজন খারা চিন্তা ভাবনা করতেছি কোন দিকে যাওয়া যায়, কারণ এই বন্ডামি তো সব জায়গায় করা যাইতো না। যদি জনগণের কানে এই বন্ডামির কথা যায় তাহলে হাতের একদিন জনগণের যা কদিন লাগে শুধু যাওয়ার অপেক্ষায়। বাবুরে এত করে কইছি চলেন চলেন না, হেতনে বিভিন্ন ধরনের বিভিন্ন কথা কইতে চলছে, না হারি কইতাম না হারি সইতাম, সত্যি ভাই হতাশায় ভুগছি। অবশেষে কথা মতো শেষ করে বন্ড বাবার বন্ডামি ছুটে ফেললে সে আশা করে রওনা দিছি কবরস্থানে যাওয়ার উদ্দেশ্যে। এই কবরস্থানে যাইতেছি মূলত তার বন্ডামি ছুটে ফেললাই। বিশ্বাস করতেন না ভাই, আই মনে না করে বলে বুঝতে পারতেন না যে এত পরিমাণ বন্ডামি করে। ওই দেন রিস্কের মধ্যে উইসে ড্রাইভারও শান্তি দেয় না, এত পরিমাণ বক বক করতেছে ড্রাইভার লাগে, যেটা না করে বলে বুঝতে পারতেন। তো অবশেষে চলে এসেছি সেই বুদ্ধিজীবীর কবরস্থান। রিস্কের ভাড়া হয়েছে 30 টাকা, 50 টাকা। অনান্যেরাই কর না 30 টাকার ভাড়া কিনলে 50 টাকা দিতাম। এই রোজা রমজানের দিনে এই ধরনের কথাবার্তা কইলে মেনে নেওয়া যায়। তো কি এর করার 30 টাকার ভাড়া 50 টাকা দিয়ে অবশেষে রওনা দিছি আশা করে আপনাদের সুপরিচিত বুদ্ধিজীবী কবরস্থানে। ওই দেখেন না দেখেন আড়াই কেন দেখছেন লাজানি মুসলমানি করেছে এত নেরে। হাই রে ভাই রে ভাই, এত পরিমাণ দুষ্টামি করে যেটা আনা করে বলে বুঝতে পারতেন না। তো কি এর করে তার দুষ্টামি মুষ্টামি বাদ দিয়ে হেডম বাবারে কবরের মধ্যে হোতা রাখছে। ওই দেখেন না দেখেন কিভাবে ঘুমায় রয়েছে কবরের মধ্যে। হ্যাঁ, এই রোজা রমজানের দিন প্রথম অবস্থায় দেই তো আমরা চিন্তা মেহারি না, হরের অবস্থায় দেই তো মনে করছি এটাই হেডম বাবা। ও মা ভালোর খবর জিজ্ঞেসি গেলে আঙ্গুর লয় শুইছে। দেখছেন না অবস্থা, হেডম বাবারে ভালো খবর জি গেলে দোষ। আরে ভাই কবরের মধ্যে হুইতে রয়েছিস, ভালো আছিস না খারাপ আছিস সেটা একটু জিজ্ঞাইতেছি না, সেটাই অঙ্ক দোষ। তো কি এর করে অবশেষে বাবাই সবাই হালকা একটু আলাপ আলোচনা করছে। বাবুরে আলাপ আলোচনা করতে করতে এত পরিমাণ মানুষ জমছে যার কোনো তুলনা হয় না। বেগুনে শুধু বন্ড বাবার বন্ডামি কথা হুনবার লাই দাঁড়াইছে, এর বন্ডামির ডায়লগ হইছে শুধু এটা, মুড়িয়ের বিড়ি খেলে রোজা ভাঙতো না। অনান্যেরাই কন্যা, এটা কি কোনো কথা? এই হেডম বাবার বন্ডামি কথাবার্তা শুনি এক কথায় হতাশ আইবুক। শুধু বন্ড বাবা কি কয় না কয় তার কথাগুলো না শুনলে তো হইতো না, শুনেন না একখানা।
আধা ঘন্টা করে বউয়ের হাত পাও টিপবেন, আপনার জন্য বেহেশত খোলা। এই কবরস্থানে সব মুর্দারা শুনতেছে।
শুধু তার আচার আচরণটা দেখেন না।
আরে ভাই।
এই তো যান।
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
কেন আপনাদের জ্বালাতন?
তো যাই হোক, সব মিলিয়ে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, আর যদি খারাপ লাগে নামটা মনে রাখেন। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।